বেনজির আহমেদকে নিয়ে এখন মূলত দুটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, বেনজির আহমেদ কোথায়, কিভাবে সবার চোখ ফাঁকি দিয়ে, কোট আনকোট সবার চোখ ফাঁকি দিয়ে বিদেশে চলে যেতে পারলেন? দ্বিতীয় প্রশ্ন, বেনজির আহমেদের এই পরিণতি হলো কেন? দ্বিতীয় প্রশ্নটি যে এই পরিণতি হলো কেন বা বেনজিরকে কেন সরকার আউট করে দিলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে যে বেনজির খুবই দাম্ভিক, খুবই ক্ষমতাবান, দীর্ঘ সময় সরকারের পারপাস সার্ভ করা একজন পুলিশ কর্মকর্তা। তো সেই কর্মকর্তাকে নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন যে তার কেন এই অবস্থা তৈরি হলো। সবার ভেতরে ধারণা ছিল যে বেনজির পুলিশের আই মানে আইজিপি হিসেবে অবসর নেবেন, একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে কোনো একটা জায়গা থেকে আওয়ামী লীগের টিকিটে নির্বাচন করবেন এবং এমপি হবেন, পরবর্তীতে প্রতিমন্ত্রী বা মন্ত্রী হবেন। এই ছিল বেনজির সম্পর্কে মানুষের ধারণা। তো সেরকম একটা জায়গাতে বেনজিরকে যখন এখন বেনজিরের সম্পদ, দুদকের তদন্ত, মন্ত্রীদের বক্তব্য, এই কেন্দ্রিক কথা আলোচনা হচ্ছে, সেই কারণে এই প্রশ্নটা এসেছে যে বেনজিরের এই পরিণতি কেন হলো। এই আলোচনাটায় আসার আগে প্রথম অংশটার প্রশ্ন যদি বলে নেই যে বেনজির আহমেদ কোথায়। এটা এতই সহজ এবং এতই সরল প্রশ্ন, কিন্তু আমাদের মন্ত্রীরা প্রতিদিন যে কথা বলছেন সেই কথা বলে বিষয়টিকে খুবই জটিল করে উপস্থাপন করছেন। জটিল করে উপস্থাপন করছেন বিষয়টি এরকম যে বেনজির আহমেদের মতো একজন মানুষ সপরিবারে দেশের বাইরে চলে গেছেন, এটা সরকারের জায়গা থেকে তো বটেই, এটা কারো পক্ষেই এটা বোঝা বা জানা সম্ভব না, মানে বিষয়টি এত জটিল। কিন্তু বিষয়টি কি আসলে তাই? আমরা যে তথ্য পেয়েছি, গণমাধ্যম যে সংবাদ প্রকাশ করেছে, তাতে খুব পরিষ্কার করেই বোঝা যাচ্ছে যে বেনজির আহমেদ ঢাকা বিমানবন্দর ব্যবহার করে তিনি বিদেশে গেছেন। ঢাকা বিমানবন্দর ব্যবহার করে যদি কোনো মানুষ বিদেশে যান তাহলে তাকে কয়েকটি নির্দিষ্ট প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। প্রথম প্রক্রিয়াটি হচ্ছে তাকে প্রথমে তিনি যে উড়োজাহাজে ভ্রমণ করবেন, যে এয়ারলাইন্সে ভ্রমণ করবেন, সেই এয়ারলাইন্সের বোর্ডিং কার্ড সংগ্রহ করতে হয়। তারপরে গিয়ে তাকে ইমিগ্রেশন অতিক্রম করতে হয়। কেউ আছে ইমিগ্রেশন লাইন দিয়ে অতিক্রম করে, কেউ আছে ভিআইপি হিসেবে ইমিগ্রেশন খুব সহজে পার হয়ে যেতে পারে। কিন্তু প্রক্রিয়াটি কিন্তু একই, যে সেই ইমিগ্রেশন পার হওয়ার সময় তার পাসপোর্টে ইমিগ্রেশন কর্মকর্তা সিল মেরে দেন যে তিনি বাংলাদেশ, তিনি ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর অথবা অন্য যে কোনো পোর্ট দিয়ে দেশের বাইরে যাচ্ছেন, তার প্রমাণ থাকে পাসপোর্টে, প্রমাণ থাকে এবং সেটা রেকর্ড থাকে এবং সেই রেকর্ডটা ডিজিটালি থাকে, মানে অনলাইনে থাকে। এই ডিজিটালি ইমিগ্রেশনের কাছে যে রেকর্ড থাকে সেই রেকর্ডটি ইমিগ্রেশন কর্মকর্তারা পাসপোর্ট নাম দিয়ে এবং পাসপোর্ট নাম্বার দিয়ে যদি বের করতে চান তাহলে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে সেটা বের করতে পারেন ইমিগ্রেশন অথরিটি। তো ইমিগ্রেশন অথরিটি তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যদি বলেন যে আমার এই তথ্য দরকার যে বেনজির আহমেদ দেশের বাইরে গেছেন কি যাননি, কবে গেছেন, কখন গেছেন ইত্যাদি, তার মানে এই তথ্যটি জানার জন্যে স্বরাষ্ট্রমন্ত্রীর লাগবে তিরিশ মিনিট থেকে এক সেকেন্ড সময়। কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী তিন দিন ধরে বলছেন তিনি জানেন না, জেনে বলতে হবে, দেশে আছেন না বিদেশে গেছেন তা আমি জানি না। এই কথাগুলো তাহলে কেন বলছেন? এই জটিলতা কেন করছেন? তিনি কি ধারণা করছেন যে বাংলাদেশের কোনো মানুষ এই তথ্যটি জানে না যে স্বরাষ্ট্রমন্ত্রী এটা জানতে পারেন কি জানতে পারেন না? কিন্তু তিনি এটা উপস্থাপন করছেন। ওবায়দুল কাদের বাংলাদেশের খুবই ক্ষমতাধর রাজনীতিবিদ, সড়ক ও সেতুমন্ত্রী, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মানে ক্ষমতা বলয়ের দিক দিয়ে তিনি সেকেন্ড ম্যান, দ্বিতীয় ব্যক্তি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরেই তার অবস্থান। সেই মানুষটিও এক নাগারে বলছেন যে তিনি জানেন না, দেশে আছেন না বিদেশে আছেন। সাংবাদিকরা জানে, গণমাধ্যম জানে, কিন্তু ওবায়দুল কাদের জানেন না, স্বরাষ্ট্রমন্ত্রী জানেন না। আরও মজার কথা বলছেন ওবায়দুল কাদের। মজার কথাটি হচ্ছে এরকম যে বেনজির আহমেদ যদি দোষী সাব্যস্ত হন তাহলে দেশে তাকে ফিরতেই হবে। খুব মজার না কথাটা? বেনজির আহমেদ যদি দোষী সাব্যস্ত হন দেশের বিচারে তাহলে তাকে দেশে ফিরতেই হবে। কেন ফিরতে হবে? বেনজির আহমেদকে এসে বলবেন যে হ্যাঁ আমি দেশে দোষী সাব্যস্ত হয়েছি, সুতরাং আমি এখন দেশে ফিরে আসলাম, আমাকে নেন, গ্রেপ্তার করে জেলে পাঠান, এই কারণে দেশে তাকে ফিরতেই হবে? নাকি আপনারা ফিরিয়ে আনবেন? পেরেছেন কাউকে ফিরিয়ে আনতে? বঙ্গবন্ধুর খুনিদের ফিরিয়ে আনতে পেরেছেন? আরও যে সমস্ত সন্ত্রাসী আছে তাদের কাউকে ফিরিয়ে আনতে পেরেছেন? ভারতে যে পুলিশ কর্মকর্তা গ্রেপ্তার হয়েছে হয়েছিল তাকে ফিরিয়ে আনতে পেরেছেন? কাউকে তো ফিরিয়ে আনতে পারেননি। তো বেনজির আহমেদ বিষয়ে এই কথাগুলো কেন বলছেন? এগুলো হাসির কথা কেন বলছেন? বেনজির আহমেদের এই যে বেনজির আহমেদের চলে যাওয়া, তার মানে এখানে প্রশ্ন দুটি। একটি হচ্ছে সবার চোখ ফাঁকি দিয়ে বেনজির আহমেদ চলে গেলেন, নাকি বেনজির আহমেদকে চলে যাওয়ার সুযোগ করে দেয়া হলো? আপনার কি মনে হয় যে আমি যে ঘটনাগুলো বললাম এই পুরো প্রক্রিয়ায় কারো চোখ ফাঁকি দিয়ে যাওয়া সম্ভব? ম্যাজিক কার্পেটে তো যান নাই, তো সেটা যদি না যান তাহলে তো চোখ ফাঁকি দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তিনি সবার চোখের সামনে দিয়ে সকল বৈধ প্রক্রিয়া মেনটেন করে তারপরে তিনি বিদেশে গেছেন। গণমাধ্যম বলছে মে মাসের চার তারিখে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সে সিঙ্গাপুরে গেছেন। এখন কেউ কেউ বলছেন তিনি দুবাই গেছেন, কেউ বলছেন তিনি সিঙ্গাপুরে গেছেন, কেউ বলছেন তিনি এখন তুরস্কে আছেন, ইত্যাদি ইত্যাদি কথা বলা হচ্ছে। তো তার মানেটা কি? তার মানে হচ্ছে যারা বলছেন জানি না, তারা আসলে সবই জানেন এবং জানতেন।
যারা বলছেন দোষী সাব্যস্ত হলে দেশে ফিরে আসতে হবে, তারা জানেন যে তিনি দোষী সাব্যস্ত হবেন এবং যাতে তার দেশে ফিরে আসতে না হয় এই ব্যবস্থা করে তাকে একটা সুন্দর এক্সিট রুট দিয়ে দেওয়া হয়েছে, তাকে বের হয়ে যাওয়ার পথ তৈরি করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে বেনজির আহমেদের যে ব্যাংক অ্যাকাউন্ট ছিল, ফিক্সড ডিপোজিট ছিল, সেখান থেকে তিনি টাকা সরিয়ে নিয়েছেন। পাঁচ লাখ টাকা যদি কেউ ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলতে যায় বা কাউকে দিতে যায়, সেটাও বাংলাদেশ ব্যাংক মনিটর করে, ব্যাংক মনিটর করে। তো বেনজির আহমেদের এই যে কোটি কোটি টাকা সরিয়ে নেওয়া হলো, তো এই কোটি কোটি টাকা সরিয়ে নেওয়াটা কেউ দেখলো না? তার মানেটা কি? পুরো প্রক্রিয়াটি এরকম যে বেনজির আহমেদকে সবাই মিলে সহায়তা করা হয়েছে যাতে তিনি বিদেশে চলে যেতে পারেন, এবং তিনি বিদেশে চলে গেছেন। এবং তিনি ঠিক কোন দেশটিতে আছেন সেটাও সরকার ইচ্ছে করলেই জানতে পারে, সেটাও সরকার জানছে না। ওই ধ্রুবজালটা তৈরি করে রাখা হচ্ছে, দুবাই নাকি সিঙ্গাপুর নাকি তুরস্ক অথবা নাকি মালয়েশিয়া, কোনো একটা দেশে তিনি আছেন, তাহলে নিরাপদে তিনি বিদেশে চলে গেছেন। আর দুদক থেকে শুরু করে যত প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে সব কিছুই করা হয়েছে বেনজির আহমেদ চলে যাওয়ার পরে। অর্থাৎ বেনজির আহমেদ ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে যাচ্ছেন, তুলছেন, সবাই জানতেন, কেউ তখন কোনো কথা বলেননি। পুরো প্রক্রিয়াটি শুরু হয়েছে বেনজির আহমেদ যখন দেশ থেকে চলে গেছেন তখন। মজার না ব্যাপারটা? আর আমরা এখানে এখন তর্ক বিতর্ক আলোচনা সমালোচনা করছি, সরকার বলছে কেউ রেহাই পাবে না, জিরো টলারেন্স দুর্নীতিতে, হ্যাঁ তার এই যে দেখেন বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো হ্যাঁ বলাটাও বেশ হাসির। আমরা তো এখন আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে হাসি রসিকতা করি। আরেকটা হচ্ছে বেনজির আহমেদের এই পরিণতির কারণটা কি? কারণ বহুবিধ হতে পারে। প্রথমত কারণ, বেনজির আহমেদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনকে কেন্দ্র করে গুরুতর অভিযোগ এনেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সরকার এবং বেনজির আহমেদ মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করেছে। চ্যালেঞ্জটা কি? বেনজির আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। নিষেধাজ্ঞা অনুযায়ী বেনজির আহমেদের পক্ষে যুক্তরাষ্ট্র যাওয়া সম্ভব নয়, কিন্তু ইউএনের জাতিসংঘের কোনো কিছু যদি হয়, সেখান জাতিসংঘের যদি আমন্ত্রণ থাকে, জাতিসংঘের যদি কোনো অনুষ্ঠান হয়, সেখানে যে কাউকে যুক্তরাষ্ট্র ভিসা দিতে বাধ্য। যেহেতু বেনজির আহমেদ ভিসা পাবেন না, নিষেধাজ্ঞা, যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবেন না সাধারণভাবে, সেই কারণে সরকার এবং বেনজির আহমেদকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করেছে। চ্যালেঞ্জ করে যুক্তরাষ্ট্রের বিশেষ মানে শুধুমাত্র ইউএনের জন্য ভিসা নিয়েছে, সেখানে বেনজির আহমেদ গেছে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ নির্দিষ্ট একটা টেরিটরির বাইরে তার যাওয়ার সুযোগ ছিল না ইউএনে গিয়ে, সেই নির্দিষ্ট টেরিটরির ভেতরে ভেতরের একটি জায়গাতে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ তাকে সংবর্ধনা দিয়েছে। সেখানে বেনজির আহমেদ অনেক বড় বড় কথা বলেছেন। তার মানে হচ্ছে যুক্তরাষ্ট্রকে তিনি সরাসরি চ্যালেঞ্জ করেছেন। এই চ্যালেঞ্জের একটা রেজাল্ট বেনজির আহমেদ পাচ্ছেন। সেই চ্যালেঞ্জের রেজাল্টের প্রভাবটা, চাপটা সরকারের উপর পড়েছে। এই যে ডোনাল্ড লু যে দেশে বাংলাদেশ সফরে আসলেন, কেউই কিন্তু জানতেন না যে তিনি আসলে কেন আসছেন।
নানা রকমের ব্যাখ্যা বিশ্লেষণ অনুমান নির্ভর আলোচনা হয়েছে, অনেক বিষয় সেখানে আলোচনা হয়েছে। সেখানে অন্যতম প্রধান বিষয় বেনজির আহমেদের মতো মানুষের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটাও অন্তর্ভুক্ত ছিল বলে অনেক বিশ্লেষকই সেটা বলছেন। মানবাধিকার লঙ্ঘনের যে অভিযোগ তার বিরুদ্ধে সেটা তো ছিলই। দুর্নীতির বিরুদ্ধে, দুর্নীতির কারণে জেনারেল আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, এই একই রকম অভিযোগ মার্কিন যুক্তরাষ্ট্রের বেনজিরের বিরুদ্ধেও আছে। সেই দুর্নীতির জায়গাটিতে মার্কিন যুক্তরাষ্ট্র সরকারের উপরে চাপ প্রয়োগ করেছে। দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং মার্কিন যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করা, এই সম্মিলিত ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে সরকারের উপরে এমনই চাপ দেয়া হয়েছে যে সরকার মনে করেছে বেনজির আহমেদের কাছ থেকে এখন আর কোনো কিছু পাওয়ার নাই, সুতরাং এখন বেনজির আহমেদকে খরচের খাতায় দিয়ে দিলে, এখন বেনজির আহমেদকে মাইনাস করে দিলে সরকারের কোনো কিছু যায় আসবে না। সরকার বলতে পারবে, দেখাতে পারবে যে তার সে অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। তো এটা একটা প্রক্রিয়া হতে পারে, আরও নানা রকমের ব্যাখ্যা বিশ্লেষণ থাকতে পারে। আর বেনজির আহমেদের এখন যে সম্পদের হিসেব প্রকাশিত হচ্ছে, তার বান্দরবানের সম্পদ, সাতক্ষীরায় সম্পদ, ঢাকায় সম্পদ, গাজীপুরে সম্পদ, কোটি কোটি টাকা, গুলশানে চারটি ফ্ল্যাট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার যে আসলে কত টাকা, আমি একটি ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে বেনজির আহমেদের যে পরিমাণ সম্পদ এবং যে পরিমাণ টাকা আছে সেই পরিমাণ, এটা মেট্রো রেলের আওয়াজ, সেই পরিমাণ টাকা এবং সম্পদ যদি আপনাকে বলা হয় যে আপনি হিসেব রাখবেন, সেই হিসেবও আপনি রাখতে পারবেন না, তার এই পরিমাণ সম্পদ সে করেছে। এবং তার অধিকাংশই করেছে পুলিশ কমিশনার থাকা অবস্থায়, র্যাবের ডিজি থাকা অবস্থায়, আইজিপি থাকা অবস্থায়। হিন্দুদের সম্পত্তি দখল থেকে শুরু করে, কেনা থেকে শুরু করে এহেন কাজ নাই যে সে করে নাই। তো এই যে এত বড় প্রভাব বিস্তার করেছে, এই প্রভাবের কারণে সে তো আওয়ামী লীগের নেতাদেরও কাউকে তিনি গুরুত্ব দিতেন না, তারও কথা শুনতেন না। তো সেই কারণে বেনজির আহমেদের চারিদিকে শত্রু ছিল, যারা ক্ষমতাবান, বেনজির আহমেদ যা আয় করেছেন তার ভাগ যারা চাইতেন তিনি তাদের সেই ভাগ যখন দেননি, ইত্যাদি ইত্যাদি কারণে ক্ষমতা চলে যাওয়ার পরে, আইজিপি থেকে সে চলে যাওয়ার পরে এই যে ক্ষমতা বলয়ের মধ্যে যারা রয়ে গেছেন তারাও বেনজির আহমেদের বিরুদ্ধে নাখোশ হয়েছেন। সুতরাং তারাও বেনজির আহমেদের এই তথ্যগুলো সামনে আনার ক্ষেত্রে সহায়তা করেছে। পুলিশের ভেতরে গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের একটা বড় অংশের সঙ্গে বেনজির আহমেদের সখ্যতা নেই। বেনজির আহমেদকে তারা অপছন্দ করেন। কারণটা হচ্ছে বেনজির আহমেদের দাম্ভিকতা, কাউকে অসম্মান না করা। এই কারণে ওই জায়গা থেকেও যাবতীয় তথ্য আসলে লিক করে দেওয়া হয়েছে, যে কারণে বেনজির আহমেদের একের পর এক তথ্য এই ক্ষেত্রে এখন প্রকাশিত হচ্ছে।
আমি আগের ভিডিওতে বলেছিলাম, আবারও বলি, কালের কণ্ঠ নিয়ে নানা রকমের সমালোচনা হয়, অনেকেই সমালোচনা করা করেন, কিন্তু বেনজির আহমেদ ইস্যুতে কালের কণ্ঠ যে সাহসিকতার সঙ্গে যে সংবাদগুলো সামনে এনেছে এবং পরবর্তীতে সেই সূত্র ধরে বেনজির আহমেদের মতো এরকম একটা পাহাড় সম ক্ষমতাবান মানুষটির যে ধসে গেল, ধসে পড়ল, এর কৃতিত্ব অবশ্যই কালের কণ্ঠকে দিতে হবে। অন্য বিষয় নিয়ে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করেন, সমালোচনা করেন, কিন্তু কালের কণ্ঠের এই বিষয় নিয়ে সমাল বিষয় নিয়ে কালের কণ্ঠকে প্রশংসা করতেই হবে। একটা গণমাধ্যম হিসেবে কালের কণ্ঠ একটা ভালো কাজ করেছে। আর বেনজির আহমেদ ইস্যুতে এখন পর্যন্ত যে ঘটনা প্রবাহ দেখা যাচ্ছে, বেনজির আহমেদ ধসে পড়েছে ঠিক আছে, কিন্তু তার মামলার তদন্ত ঠিকমতো হবে কিনা, তদন্তে দোষী সাব্যস্ত করা যাবে কিনা, বিচার প্রক্রিয়াটা কতদিন পর্যন্ত চলে, কোন প্রক্রিয়ায় চলে, গাফিলতি কতটা থাকে, এগুলো সব কিছু নিয়ে সন্দেহ আছে। সন্দেহের কারণটা হচ্ছে বেনজির আহমেদকে সসম্মানে দেশ থেকে সপরিবারে চলে যাওয়ার সুযোগ করে দেয়া, এবং সুযোগ করে দেওয়ার পরে তারপরে এখন মন্ত্রীরা অহেতুক অহেতুক যে কথা বলছেন, সেই কথা বলার পরিপ্রেক্ষিতে সন্দেহ আরও দৃঢ় হচ্ছে। সত্যি সত্যি এই বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে সেই অভিযোগগুলোর তদন্ত ঠিকমতো হবে কিনা, শেষ পর্যন্ত গিয়ে দোষী প্রমাণ করা যাবে কিনা। যদি দোষী প্রমাণ করা যায় তাহলে বেনজির আহমেদের পাঁচ থেকে বারো বছরের জেল হতে পারে, সকল সম্পদ সরকার বাজেয়াপ্ত করবে বাজেয়াপ্ত করবে। এখন শেষ পর্যন্ত সেই জায়গাটিতে আমরা যাব কিনা, যদি শেষ পর্যন্ত যাই তাহলে বেনজির আহমেদ দেশে থাকলে এটা করা হলো না কেন? এরও আবার ব্যাখ্যা আছে। বেনজির আহমেদ দেশে থাকলে যদি করতেন এবং তাকে যদি ধরা হতো, তাকে যদি বিচারের মুখোমুখি করা হতো, তাহলে তিনি বহু কিছু হয়তো ফাঁস করে দিতে পারতেন, বহু কিছু হয়তো বলে দিতে পারতেন, তাতে হয়তো আরও বড় ক্ষমতাবানরা, অনেক ক্ষমতাবানদের নাম আসতো। এটা হয়তো চাওয়া হয়নি, সেই কারণেই তাকে সরে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। এখানে তদন্ত বিচার চলছে, তার অবর্তমানে যদি বিচার চলেও তার তো আর সরাসরি শাস্তি হচ্ছে না। আর যে পরিমাণ টাকা তিনি দেশ থেকে নিয়ে গেছেন, বলা হচ্ছে মালয়েশিয়া তার সেকেন্ড হোম, এবং চাইলে এখান থেকে টাকা তার জন্য নেওয়া হয়তো পরবর্তীতেও খুব কঠিন কাজ হবে না। যে প্রক্রিয়াতে আমরা শেখ আব্দুল হাই বাচ্চুর শাস্তি দিতে পারিনি, তাকে ধরতে পারিনি, তাকে দেশ থেকে চলে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, একই প্রক্রিয়াতে বেনজির আহমেদকেও দেশ থেকে চলে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এবং বেনজির আহমেদ এখন দেশে আছেন, সেটা বিদেশে আছেন। দেশটির নাম সিঙ্গাপুর না তুরস্ক না দুবাই নাকি অন্য কোনো দেশ নাকি মালয়েশিয়া, এটা আমরা নিশ্চিত করে জানি না। তো আমরা যা জানলেও সরকারের পক্ষে জানাটা খুবই সহজ। সরকার কি জানতে চাইবে? জানতেই যদি চাইবে তাহলে তো যেতেই দেওয়ার কথা নয়।